তার দেখভাল করবে, আমাদের ঔরসের এরকম সন্তান আমার আল্লাহ পাঠিয়ে দিবে। যেমন ভাবে ওই নাজিমুদ্দিন আইয়ুবে আল্লাহর কাছে আপনার দোয়া করেছিলেন, ইয়া আল্লাহ আমি অতক্ষণ পর্যন্ত বিয়ে করব না, বললো যতক্ষণ পর্যন্ত আপনার কি বলে একটা সেই রকম মেয়ে না পাই। ভাইজান ওই আপনার কি বলে নাজিমুদ্দিন আইয়ুবীর একজন ভাইয়ের নাম হলো আসাদউদ্দিন। ওই আসাদউদ্দিন আইয়ুবী বলল, ভাইজান সময় তো অনেক অতিবাহিত হয়ে যাচ্ছে, তো আপনি এক কাজ করেন তাড়াতাড়ি করে বিয়ে শাদী করুন। হযরতে নাজিমুদ্দিন আইয়ুবী বলতে লাগলো, ভাই আমিও তো বুঝতে পারছি আমার সময় অতিবাহিত হয়ে যাচ্ছে, কিন্তু কই আমিও তো বিবাহ শাদী করতে যাচ্ছি, কিন্তু সেই রকম উপযুক্ত পাত্রী পাই না, আমি কারে বিবাহ করব, আমার উপযুক্ত পাত্রী পাই না। এইবারে আপনার কি বলে আসাদউদ্দিন আইয়ুবী ও ভাইরে পরামর্শ দিচ্ছে, ভাই আমার কাছে সেই ভালো ভালো পাত্রীর খবর আছে, আপনি যদি বলেন সেই যুগে সালজুক যুগের আপনার সালজুকের বাদশা, সালজুকের বাদশার বেটি আছে, আপনি যদি রাজি থাকেন আপনার বিয়ের পয়গাম সেখানে নিয়ে যাব। আপনি একজন বাদশা, আপনার প্রস্তাব পাওয়ার সাথে সাথে সেই সালজুকের বেটি আপনার প্রস্তাবে রাজি হয়ে যাবে। জোরে বলুন, রাজি হয়ে যাবে। হযরতে নাজিমুদ্দিন আইয়ুবী এর উত্তরটা শুনেন, বলছে ভাই আমি তো সেই বাদশার বেটিকে চাই না, আমি তো সেই রকম পাত্রীর খোঁজাখুঁজি করি না। বললো ভাই আপনি কি ধরনের পাত্রী খোঁজাখুঁজি করছেন? হযরতে নাজিমুদ্দিন আইয়ুবী তার ভাইকে বলছে, ভাই আমি এমন একটা মেয়ের সন্ধান করছি যেই মেয়েটা আমার হাত ধরে আমাকে জান্নাতে নিয়ে যাবে। জোরে বলুন। আমি এমন একটা মেয়ের খোঁজাখুঁজি করছি যেই মেয়েটা আমাকে দ্বীনি খেদমতের দ্বীনি কাজের মধ্যে আমাকে সহযোগিতা করবে, আর আল্লাহ তার পেটের মধ্যে একটা এমন বাচ্চা দান করবে, একটা বেটা সন্তান আপনার দান করবে, যেই বেটা সন্তান ওই জেরুজালেমের কাছ থেকে ওই বাইতুল মুকাদ্দাসকে আজাদ করবে। জোরে বলুন। ওই যুগে কোথায় পাবে সেই রকম পাত্রী? আমরা উপযুক্ত উপযুক্ত পাত্রী কারা বলি বর্তমানের যুগে? যারা লেখাপড়ায় ভালো, দেখতে সুন্দরী, আপনার কি বলে আপনার ঠোঁটে লিপস্টিক, চুলগুলো এলোমেলো, মাথায় কাপড় নাই, তাদেরকে উপযুক্ত মেয়ে মনে করি, আপনার পাত্রী বলি। এই যুবক, জীবন যদি সুখের করতে চাও আগে এইগুলো দেখবা। প্রথমত কি দেখবা? মেয়ে দেখতে যাওয়া তোমার জন্য জায়েজ আছে ভাই, তোমার জন্য যাওয়া নিষেধ নাই, তুমি যাও, কিন্তু দশটা বন্ধুকে নিয়ে যেও না ভাই। তোমার জন্য দেখানো জায়েজ আছে, যারা বিয়ে করবে তাদের জন্য দেখা জায়েজ আছে, কিন্তু তার সঙ্গে দুলা ভাই, তার সঙ্গে বহুলু, তার সঙ্গে আপনার মামাতো ভাই, তার জন্য তার সঙ্গে খালাতো ভাই, এরা আপনার সঙ্গে যেতে পারে পারে না। ভাইজান।
ও যুবক, যদি এইভাবে দেখার খুব ইচ্ছাই করে, তাহলে তোমার যদি একাই মন না ভরে যে আমি একাই চিনতে পারবো কি পারবো না, তাহলে এক কাজ করো, সঙ্গে যদি ইচ্ছা করে তোমার নিজের মাকে নিয়ে যাও, সঙ্গে যদি ইচ্ছা করে তোমার বোনকে সঙ্গে নিয়ে যাও, তোমার যদি ইচ্ছা করে তোমার দিদিকে সঙ্গে নিয়ে যাও, তোমার যদি ইচ্ছা করে তোমার ফুপুকে সঙ্গে নিয়ে যাও, তোমার যদি ইচ্ছা করে তোমার খালাকে সঙ্গে নিয়ে যাও। এই লোকগুলো তোমার সঙ্গে যদি যায়, তোমার বন্ধু তোমাকে ঠকাতে পারে, তোমার কি বলে দুলা ভাই তোমাকে ঠকাতে পারে, তোমার মামাতো ভাই, খালাতো ভাই, তারা তোমার সঙ্গে চিটিংবাজি করতে পারে। কিন্তু তোমার মা যখন মেয়েটাকে দেখবে, তোমার খালা যখন ওই মেয়েটাকে দেখবে, তোমার ফুফাতো বোন, তোমার কি বলে নিজের বোন যখন দেখবে, তোমার ফুপু যখন দেখবে, এরা তোমার সঙ্গে চিটারি বা বাটোয়ারি করতে পারবে? পারবে না। এরা বাটোয়ারি করবে না। আর আপনারাই বলেন, একটা মহিলাকে পুরুষ অপেক্ষায় মহিলারা বেশি আপনার চিনেন, আমরা পুরুষরা বেশি চিনি। একটা মহিলাকে তো মহিলাই বেশি চিনবে, মহিলারাই বেশি চিনবে। কিন্তু না, বিয়ে দেখতে যাবে তো দুই বলেরও মানুষ, দুই বুলেরও মানুষ, আবার দশ রকম মিষ্টি করতে হবে, কত রকম খাবার, বিরিয়ানি, পোলাও। আমার রাসূলুল্লাহ বলেন, তোমরা বিবাহকে হালকা করে দাও, সহজ করে দাও। কিন্তু বর্তমানের যুগে আমরা বিবাহকে খুব কঠিন করে দিয়েছি। আমার নবী বলেন, তোমরা বিবাহ হালকা করে দাও যাতে করে জেনা ব্যভিচারী কঠিন হয়ে যায়। জোরে বলুন। নবী আমার হালকা করতে বলেছেন, বিবাহ সহজ করতে বলেছেন। কিন্তু আমরা বর্তমানের যুগে বিবাহ করে দিয়েছি কঠিন, আর জেনা ব্যভিচারী করা সহজ করে দিয়েছি। জেনা ব্যভিচারী করা সহজ করে দিয়েছি। সবচাইতে অতি উত্তম বিয়ে কোনটা আছে? আমার রাসূলের কাছ থেকে শুনেন, নবীর দরবারে এসে বলছেন, সাহাবী কোন বিয়ে সবথেকে উত্তম? আমার নবী বলছেন, যেই বিয়েতে সবচাইতে কম খরচ সেটা বেশি অতি উত্তম বিয়ে। জোরে বলুন। যেই বিয়েতে কম খরচ সেটাকে অতি উত্তম, হাদিসের হাদিসের পরিভাষায় বলা হয়েছে সেটা অতি উত্তম বিয়ে। কিন্তু আমরা বিয়ে লাগাতে এখন রেশারেশি লাগিয়ে দিয়েছি, কে বেশি খরচ করতে পারে, কে দামি দামি প্যান্ডেল করতে পারে, কে রং বিরঙের ভটকা ফুটাতে পারে। এত ফজুল খরচ, আমার মনে হয় ভটকা ফুটাতে লাখ লাখ টাকা খরচ করে এক একটা ফ্যামিলিতে এইরকম আপনার ফজুল খরচি বাড়িয়ে বেড়ে গিয়েছে। যুবক, এরকম জুলুম করিও না আমার মা বোনদের উপরে। আজকে এইরকম বিয়েটা কঠিন হয়ে যাবার কারণে কত মেয়ে মায়ের পেটেই প্রাণ হারাচ্ছে। আপনার মায়ের পেটেই বাচ্চাদেরকে আপনার কি বলে ভ্রূণ চেক করে বাপ মা চার লাখ ভ্রূণ চেক করে ডাক্তারকে বলে দিয়েছে, যদি পুত্র সন্তান হয় তাহলে বাঁচাইয়া রাখো, যদি কন্যা সন্তান হয় তাহলে তারা বাঁচাইয়া রাখিও না। পেটের মধ্যেই বাচ্চাটার পেটেই আপনার কি বলে আপনার কি বলে ইনজেকশন করে দেওয়া হচ্ছে। বাচ্চাটা মা বাপের কাছে কেঁদে কেঁদে বলছে, আম্মু আম্মু আম্মু, আমাকে দুনিয়া আসতে দাও, আমি দুনিয়ার মুখ দেখবো, আমি দুনিয়ার মুখ দেখবো। কিন্তু জালিম বাপ, জালিম মা, এই আজকে যৌতুকের কারণে সেই পেটের বাচ্চাটাকে দুনিয়ার মুখ দেখতে দেয় না। বাচ্চাটা আপনার আওয়াজ দিচ্ছে, মা আমাকে মারিও না, আব্বু আমাকে মারিও না, আমাকে দুনিয়ার মুখ দেখতে দাও, আমি দুনিয়া যাব। কিন্তু জালিম বাপ, জালিম মা, আজকে এই যৌতুকের কারণে, মেয়ে হওয়ার কারণে বাচ্চাটার কোনো অপরাধ নাই। ওই পেটের বাচ্চাটা কারোর সঙ্গে ঝগড়া করে নাই, পেটের বাচ্চাটা কারোর সঙ্গে মারপিট করে নাই, পেটের বাচ্চাটা কারোর বাড়িতে চুরি করতে যায় নাই, পেটের বাচ্চাটা কারোর সঙ্গে আপনি কারোর বাড়িতে ডাকাতি করতে যায় নাই, কোনো অপরাধ নাই। অপরাধ যদি বলেন কেবলমাত্র একটাই অপরাধ, আল্লাহ ওই পেটের বাচ্চাটাকে পুত্র সন্তান করে মায়ের পেটের মধ্যে রাখে নাই, কন্যা সন্তান করে মায়ের পেটে রেখেছে বলে বাপ মা সেই বাচ্চাকে গ্রহণ করতে চায় না। এই যৌতুকের কারণে বাপের মাথায় টেনশন, আগে থেকেই তিনটা মেয়ে, একটা বেটিকে বিবাহ করতে গেলে বর্তমানের যুগে বিবাহ দিতে গেলে আপনার এক বিঘা জমি বিক্রি করেও আপনার বেটি বিয়ে হয় না। এখনো মাথায় তিনটা বেটি আছে, সেই তিনটা বেটির বিয়ে আপনার কি করে দিব? এই যুবক, এই এই প্রথাগুলোকে উৎখাত করতে হবে, না হলে এমন একটা যুগ আসছে ভাই যে প্রতিদিন সোশ্যাল মিডিয়াতে, এই যুবক তোমরা তো আমাদের থেকে বেশি খবর জানো, বর্তমানে দেখলাম একটা মেয়ে আপনার কি বলে বাচ্চা, নবজাতক শিশু বাচ্চা, বাচ্চাটার কোনো অপরাধ নাই, উদ্ধার করলো পায়খানার ট্যাঙ্কি থেকে। বাম্মা জালিম পায়খানার ঢাকনাটার ট্যাঙ্কি, পায়খানার ওই ট্যাঙ্কির ঢাকনা, ওই ট্যাঙ্কির ঢাকনা খুলে মানুষ কত আপনার জালিম হয়ে গিয়েছে, মানুষ হয়ে মানুষের বাচ্চাটা জীবিত কন্যা সন্তানকে সেই পায়খানার ট্যাঙ্কির ভিতরে ফেলে দিয়েছে। বাচ্চা কুয়া কুয়া করে কাঁদছে, বাচ্চাটার কোনো অপরাধ নাই, বাচ্চাটা কারোর সঙ্গে মারপিট করে নাই, কারোর বাড়িতে চুরি করে নাই, ঝামেলা করে নাই। যুবক মন কান্দে না? তোমার যৌতুক চাওয়ার কারণে আজকে এই এই আপনার কি বলে এই পরিবেশগুলো চলে এসেছে। যুবক, আজকে কি করে তোমার শ্বশুরের কাছ থেকে তুমি যৌতুক চাও? আমার তো মন বলে তোমার উচিত হলো আজকে মেয়েটার জীবনে যদি কলঙ্ক লেগে যেত, একটা মেয়ের জীবনে যদি কলঙ্ক লেগে যায় আপনি বিবাহ করতে চাইবেন না, মেয়েটা লেখাপড়ায় ভালো না হলে তারে আপনি বিবাহ করতে চাইবেন না। তো আপনার শ্বশুর আপনার বৌমা যেটা আপনি বিয়ে করবেন ওই মেয়েটাকে কলঙ্ক থেকে বাঁচিয়েছে, লেখাপড়া করে আপনার উপযুক্ত বানিয়েছে, বাপ গাছ লাগিয়েছে, আর ফল ভোগ করবে কে? কে? স্বামী। স্বামী আপনি ভোগ করবেন ফল। তা আপনার তো উচিত ছিল শ্বশুর মশাই, হ্যাঁ যাই হোক আপনি তো আমার ছেলে মেয়েটাকে ভালো করে লালন পালন করে দিয়েছেন, উচিত উচিত তো ছিল আমাকে লালন পালন করা, বরঞ্চ আপনি নিজেই করেছেন। যাই হোক, আপনার যা আমার আমার স্ত্রীকে লালন পালন করতে যাহা খরচ হয়েছে সেই খরচটা আমি বহন করব। আপনি বলেন কত টাকা দিয়েছেন আনুমানিক। আপনাকেও আপনার দরকার ছিল, তা না করে উল্টা আপনার স্ত্রীর কাছ থেকে, আপনার শ্বশুরের কাছ থেকে যৌতুক কোন আপনার ঘরে এই যুবক, এই যৌতুকের প্রথা যদি বন্ধ না হয়, তুমি বেটির মা হও, তুমি বেটির বাপ হবে না, তুমি বেটির বাপ হবে না। এই যুবক, তুমি নিয়েছো দশ লাখ টাকা, তুমি কি ভেবেছো তোমার বেটিটাকে তুমি ফ্রিতেই কি বলে বিবাহ দিবে? না রে ভাই না, এরকম করিও না। এই যুবক, আজকে তোমারও একটা বোন আছে, তুমি অন্যের বেটির কাছ থেকে দশ লাখ টাকা নেবে, তো তোমার বেটিটা তোমার বোনটা তো কেউ ফ্রিতে নিয়ে যাবে না। যুবক, তুমি যেহেতু অন্যের কাছ থেকে দশ লাখ টাকা নিয়েছো, তোমার বেটিকে তোমার বোনটাকেও দশ লাখ টাকা দিতে হবে, তোমার বোন জামাইটাকেও দশ লাখ টাকা দিতে হবে। তুমি যদি না নিতে তোমার বোনটাকে দেওয়ার প্রয়োজন ছিল ছিল না। সুতরাং এই যৌতুক নামের গজবকে আমাদের এলাকা থেকে নয়, আমাদের দেশ থেকে উৎখাত করতে হবে। ভাইজান, এটা আমাদের ঘর থেকে নয়, এটা আমাদের ঘর থেকে নয়, সেটা অন্য ঘর থেকে এসছে, এটা আমাদের ঘর থেকে নয়। আমাদের ঘর থেকে আমার রাসূলুল্লাহ তো বিধান তৈরি করেছেন মানব কল্যাণের জন্য, যে মেয়েরা বাপের পৈতৃক সম্পত্তি থেকে ভাগ পাবে। পাবে কি পাবে না? পাবে না। এটা কে করলো? যারে হিন্দু ঘরের মহিলারা কোর্টে যখন আপিল করতে লাগলো, যেই দেশের মহিলারা বাপের সম্পদ মুসলমানের ঘরের বেটিরা মহিলা সম্পদ পাবে, আমরা কেন পাবো না? ওই টাইমে তাদের ঘরের সিস্টেম তৈরি করলো কন্যাদান, কন্যাদান, কন্যাদানের সঙ্গে তাদেরকে যৌতুক দেওয়া হতো। আজকে সেই চরিত্রটাকে আমরা মুসলমান আমরা কবুল করেছি, আমাদের মধ্যে যৌতুক নয়। আমরা মা আপনার কি বলে আমাদের বেটিরা বাপের পৈতৃক সম্পত্তি পাবে, সুতরাং আমাদের মধ্যে যৌতুকের কোনো আশা করিয়েন না। যুবক, তোমার মেয়েটা, তুমি যেই মেয়েটাকে বিবাহ করেছো তার চরিত্রে যদি খুঁত লেগে যেত, মেয়েটাকে তুমি পছন্দ করতে না। আজকে তোমার শ্বশুর সেই মেয়েটাকে কত সুন্দর করে লালন পালন করে তোমার উপযোগী তৈরি করেছে। যুবক, তাহলে বিবাহ করতে যাবা কি দেখবা? প্রথমত তার মধ্যে দিন দেখতে হবে, ওই মেয়েটার মধ্যে ধর্ম আছে কি নাই, ওই মেয়েটার মধ্যে ইসলামিক কালচার আছে কি নাই, ওই মেয়েটা কোরআন পড়তে জানে কি জানে না। আল্লাহর কসম, এই যুবক, তুমি ইসলাম পেপার নিয়ে আসো, আমি মৌলভী abdul jabbar তোমাকে সিগনেচার করে দিব ওই মেয়েটা যাকে তুমি কোরআন ওয়ালা নিয়ে এসছো, যার মধ্যে ধর্ম আছে, সেই মেয়েটা তোমার সঙ্গে কোনোদিন বাটোয়ারি করবে করবে।